যখন করবে, ফাতেমা মাগরিবের আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, ফাতেমা দুনিয়ায় থাকবে না। এই চিন্তা করে আলী ফাতেমাকে জড়িয়ে ধরে কান্দে। ফাতেমা আলীর কাঁদন দেখে মা ফাতেমা সইতে পারে না, মা ফাতেমাও কান্দে। হাসান হোসেন দুই ভাই বাইরে খেলা করতেছিল, হঠাৎ করে সকালে ছুটে এসে একবার আলীকে জড়ায় ধরে, বাবা কি হয়েছে বলে, আপনি না মদিনার একজন বাহাদুর বীর, আব্বা কেন কাঁদছেন, কি ব্যাপার বলে? আর একবার মার মুখের কাছে মুখ লাগা কান্দে, মা কেন কান্দেন? ও মা, জীবনে দুইজন কেমন কান্দে কখনো দেখি না। মা কি জন্য আপনি কাঁদেন আমাদেরকে বলেন। হাসান হুসাইনকে জড়িয়ে ধরে আম্মা জান ফাতেমা আমার কাছে কাঁদনের কারণ জিগাইও না, তোমার নানার রওজার পাশে চলে যাও, যাইয়া নানার কাছে জিগাও। হাসান হুসাইন দুইজন দৌড়াইয়া রওজা মোবারকে যাইয়া যখন দাঁড়াইছে, নবী বলে, ও হাসান হুসাইন, আজকে কেন নানার কবরে বসাই, বাড়িতে ছুটিয়া যাও, যাইয়া মার মুখের দিকে জীবনের শেষ তাকান তাকাও, আজকের পরে আর জীবনে কোনদিন তোমরা তোমার মাকে পাইবা না। খালা বলো, ফুফু বলো, তারা কেউ পারো না, তবে ভেবে দেখো মায়ের মতন আপনার কেউ নাই। তবে ভেবে দেখছি মায়ের মতন দরদি আর কেউ নাই। আছে আমার মা স্ট্রোক করলো, মিনি স্ট্রোক, মাথা শিরা কেটে গেছে, সার্জিক্যাল ক্লিনিকে যখন ভর্তি করা হয়েছে, আমার সব দিন ওয়াজ, ওই ওয়াজে যায়, আবার ছুটে মার কাছে আসে বাড়ির খবর। হঠাৎ করে আমি গেছি, আব্বা আমার জড়ায় ধরে কান্দে, বাবা ডাক্তার বলে দিয়েছে তোমার মাকে বাড়ি নিয়ে যেতে। আমি আব্বা ব্যাপার কি, কারণটা কি? কয় জানি না, ট্রিটমেন্ট নাই। পরে আমি ডাক্তারের কাছে শুনেছি মাথার শিরা কেটে গেছে, এই বয়সে আর অপারেশন সাকসেস হবে না, রক্তক্ষরণ হয়েছে। আমি আব্বাকে আমার গাড়িতে করে বাসায় পাঠাইলাম। আব্বা জীবনে কোনোদিন মায়ের গায়ে নখের আঁচড় দেয় না, কত ভালোবাসত। আব্বা কান্দে পাগলের মতো। আমি বলি আব্বা বাসায় যান, আম্মা যদি মারা যায় এই হসপিটালে মারা যাবে, মা কেউ অসুস্থ অবস্থায় বাড়ি নেওয়া যাবে না, সুস্থ হবে নাই রে মারলে খারাপ।
আব্বা কাঁদে, আমি কাঁদতেছি। আমার এই যে কাটেঙ্গা স্কুল ময়দান মাহফিল 72 ঘন্টা হয়ে গেল, দিন 3 দিন পরে যাচ্ছে, মার হুঁশ নেই, মার নাকে অক্সিজেন দাও। আমি কাটেঙ্গা ময়দানে শেষ বয়ান করে, আখেরি বয়ান, প্রধান বক্তা হিসেবে বয়ান করে আমি বললাম, আপনাদের কাছে একটা ভিক্ষা চাই। সবাই অবাক, কি যেন ভিক্ষা চাবে হুজুর। আমি বললাম, আমার মা 3 দিন হসপিটালে বেহুশ, আপনারা একটু মা জন্য দোয়া করেন, আমার মা যেন সুস্থ হয়ে যায়। এই বলে যখন কাঁদন শুরু করেছি, গোটা ময়দানে মানুষ হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে। কার চোখের এক পাতা পানি যে কবুল হয়ে গেছে আমি জানি না। ওই দিন রাত্রে আবার আমি পার হয়ে চলে গেলাম। যাই আমার বোনটা বসে আমার মাথার কাছে বসে শুধু কান্দে। আমার পরের বোন আমি, তাসলিমা বোনটি কান্দিস না, আমি কেমনে ঘুমাবো, প্রচন্ড মশা, মা অসুস্থ, আমি যাই নামাজ দিয়ে ওই ক্লিনিকে কেবিনে নামাজ পড়তেছি। ফজর আজান যখন দেবে দেবে এমন একটা অবস্থা, আমার মা দুই চোখ মেলে আমার দিকে তাকায়া আমার কান্নার আওয়াজ শুনে বলে, আব্দুল জব্বার, তোমার কি হইছে, তুমি কেন কান্দো রে বাবা? মা তো জানে না, মা হসপিটালে। 3 দিন পরে মার হুঁশ ফিরে গেছে। সন্তানের কাঁদন শুনে নিজের জীবনে মায়া নাই, নাকে অক্সিজেন কিছুই চিন্তা করে নাই, হাতে দুই হাতে সেলাইন পরা কিছু মনে করতেছে না। আগে বলতেছে, বাবা তুমি কেন কান্দো, কি হয়েছে বাবা তুমি বলো। এই হলো মা কবরে ঘুমায় আছে জনম দুঃখী মা, ওরে মায়ের জন্য কলিজা ফাটিয়া যায়, ওরে মায়ের জন্য কলিজা ফাটিয়া যায়, আর আসবে না জনম দুঃখী মা এই ধরায়। ওরে মায়ের জন্য কলিজা ফাটিয়া যায়। মার মতো আপন পৃথিবীতে আর কেউ নাই। হাসান হোসেন বলে, মা কেন কাঁদবে? নানার কবরের পাশে যাও, নানার রওজার পাশে। নানা বলে, তুমি ফিরে যাও, যাইয়া আমার মুখের দিকে তাকাও, আজকের পরে মা কার দেখতে পারবা না। এমন করতে করতে জোহরের নামাজ আজান হয়ে গেল। জোহরের নামাজের অন্তে হযরতে ফাতেমা আলীকে ডাক দেয়, পারে স্বামী আমার কাছে আপনি আসেন, আমার জীবনের কিছু কথা আপনি শোনেন। প্রথম নাম্বার, আমি আপনার সঙ্গে দীর্ঘদিন সংসার করেছি, আমি অনেক অন্যায় করেছি, আমাকে আপনি মাফ করে দেন। কিয়ামতের ময়দানে আমার আব্বার বিরুদ্ধে আমার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করে আল্লাহর কাছে আমার আব্বারে লজ্জিত করবেন না, কোটি কোটি উম্মতের সামনে আমার আব্বাকে লজ্জিত করবেন না। হযরত আলী ফুফায় ফুফায় কান্দে, ফাতেমাকে জড়ায় ধরে বলে, ফাতেমা, তোমার মতো একজন যোগ্য পাত্রী আমার মতো একটা অযোগ্য পাত্রের কাছে রসুল কেন দিছে আমি জানি না। আমার সঙ্গে বিয়ে হওয়ার পরে যেমন কাপড় তোমার পরাবার কথা আমি পারি না, যেমন খাবার তোমার মুখে দেওয়ার কথা আমি পারি নাই, যেমন বিছানায় তোমাকে শোয়ানোর কথা আমি পারি নাই, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ দরবারে আমার বিরুদ্ধে নালিশ করে আমাকে জাহান্নামী বানায়। এক অপরকে জড়ায় ধরে কান্দে, কেন কাঁদবে না? ফাতেমা মরার পরে জান্নাতুল বাকিতে দাফন করার শেষে হযরত আলী প্রত্যেকটা নামাজের পরে ফাতেমার কবরের পাশে যাইতেন আর দুই চোখের পানি ছেড়ে কাঁদতেন, হাবিবুল্লাহ বাইনাইয়া ওয়া জিসমি ওয়া আন কলবি হাবিবি লা ইয়াগিবু হাবিবুন লাইসা ইয়াদিলুহু হাবিবুন ওয়া মা লি সাওয়া ফি কলবি নাসিবু হাবিবুল্লাহ বাইনাইয়া ওয়া জিসমি ওয়া আন কলবি হাবিবি লা ইয়াগিবু। ও ফাতেমা, তুমি মরো নাই, তুমি আমার চোখে, তুমি আমার বদনে, তুমি আমার কলিজায়, তুমি আমার দিলে। এমন বন্ধু কোনোদিন বন্ধুর থেকে দূরে যেতে পারে না। এমন খেদমত জীবনে করেছে। ফাতেমা মরার পরেও আলী ফাতেমাকে বলে না, হাবিবুল্লাহ বাইনাইয়া ওয়া জিসমি ওয়া আন কলবি হাবিবি লা ইয়াগিবু। গায়েব হতে পারে। হাবিবুল্লাহ সায়াদিলহু হাবিবুন, এমন বন্ধু পৃথিবীতে এর কোনো জুড়িয়া হতে পারে না। ও ফাতেমা, ফাতেমা ফাতেমা মনে কানতেন। ওই আলী বলে, ফাতেমা মাফ করে দাও। ফাতেমা বলে, প্রাণ স্বামী, তুমি আমাকে মাফ করে দাও। আমি মরার পরে বেশি লোক দেখে আমার জানাজা দিবা না, রাতে রাতার আমার জানাজা দিবা, সকাল পর্যন্ত বিলম্ব করবা না। আর যে কবরে নামাইবা ওই কবরে চিহ্ন রাখবা না। বেশি লোক ডেকে জানাজা দেবেন না। তার মানে বেশি লোক ডাকলে কে কোন আমাকে দেখে ফেলবে, আমার ডেড বডি কলঙ্ক হবে। রাতের আধারে জানাজা দেবেন, সকাল পর্যন্ত বিলম্ব করবেন না। রাতের আধারে জানাজা দিলে অনেকে আমাকে আধারে দেখতে পারবে না। এখন তো বিদ্যুতের অবস্থা, তখন কি অবস্থা ছিল? 3 নম্বরে, আমার যে কবরে নামাইবেন ওই কবরে চিহ্ন রাখবেন। আলী বলেন, কারণটা কি? কবরে চিহ্ন না রাখার যুক্তিটা কি? ফাতেমা বলে, শোনো, আমাকে যদি কবরে নামান আর চিহ্ন রাখেন, আমার আব্বার উম্মতেরা জান্নাতুল বাকিতে আসবে সাহাবাদের কবর জিয়ারত করতে। আমার কবর কত লম্বা, কত চওড়া, এগুলি দেখে তারা জল্পনা কল্পনা করবে, এটা আমি একজন মহিলার জন্য কলঙ্ক হয়ে যাবে।
এই জন্য কবরেও চিহ্ন রাখবেন না। আমি জীবনে 7 থেকে 8 বার আল্লাহ আমাকে নিষেধ মক্কা মদিনা। দিল চায়, আবারও নিয়াত আছে যে রোজার পরে বা কুরবানির পরে যাওয়া যায় কিনা, আল্লাহ কবুল না করলে যাওয়া যায় না। কি বলে? জান্নাতুল বাকিতে যাইয়া ফাতেমার কবর, আইনা মাকবার ফাতেমা, আনা উরিদ, আমার ইসলাম একটু দেখবো। কেউ লা আলাম, লা আল্লাহু আলাম, আল্লাহু আলাম। আজ পর্যন্ত কোনো ডিউটিরত পুলিশ বা কেউ বলতে পারে না যে ফাতেমার কবর কোন। আর আমাদের দেশে দেখেন কবরে বিরাট বিরাট মাজার। আমি মাঝে এক দরবারে আমাকে নিয়ে গেছে আমার মুসল্লিরা, যেয়ে দেখি দরবারে আমি দেখতেছি যে কি অবস্থা, কবরের পাশে যাইতেছে সব বাবা বাবা করতে করতে হাত বেঁধে জোর করে পিছন দিয়ে ফিরতেছে, আর কবরে যে সারা যাচ্ছে। আর গদিনিশিন বাবারে দেখলাম, বাবা প্যান্ট পরা আর টেনিস শার্ট পাঞ্জাবি গায়ে দা, আল্লাহর কসম সে বাবা দাড়ি নেই, কিলিন সে মোজ দাড়ি কিছুই নেই। বাবা হয়েছে, লাখ লাখ মানুষ তার দরবারে যাইয়া হাউ মাউ করতেছে, একটা নামাজ রোজা কিছু হয় না। ফজরের নামাজ পড়লো সূরা ইখলাস আর ইন্না আতাইনা, আর রুকুতে যায় সেজদায় যায় একবার সুবহান রাব্বিল আযীম আলা বলতে পারি না, এর আগে রুকু সেজদা হয়ে যায়। দরবারটা ভণ্ড দরবার। আজকে লাখ লাখ মানুষ গুমরাহির দিকে দৌড়ায়। এই জন্য ইমান বাঁচা বড় কঠিন। মা পর্দা করেন, পর্দা করেন। আজকে ঈদের ময়দানে আজকে আসতে গিয়ে দেখলাম, আমি খুলনা শহরে রোজার মধ্যে ঢুকি নাই, একদিন আমি রোজায় খুলনা শহরে ঢুকতে পারি নাই, আমার ব্যস্ততা থাকে, আর আমি একটু কেনাকাটায় ওদিক যাই না। এখন রোজার ভিতরে আজকে 27 রমজান দুপুর সময় মহিলাদের কাপানে শহর আসতেইছে, শহর উপায় ফেরার কায়দা নেই। দোকানে দোকানে গেলে দেখবেন বাংলাদেশে বর্তমান আল্লাহ রসুল বলে গেছে, আমার মাঝে মাগুরায় সগর দিয়ে মাহফিল ছিল, ওরা 3 মাস আগে আমাকে সাবজেক্ট দিছে বাবু ইশাদুস সাহা, মানে কিয়ামতের আলামত সম্পর্কে বয়ান করবেন। আমি তিরমিজি, মুসলিম আর বুখারী থেকে কিছু হাদিস কাট করে নিয়ে গেছি। তো ওখানে একটা হাদিস আছে তিরমিজিতে, লা হ্যাঁ লা তাকুমুস সাআ, কিয়ামত ততক্ষণ হবে না হাত্তা ইয়াতাকারাবুস জামান, যতক্ষণ জামান অতি ছোট না হবে। সে কি কাসানাতু কাশাহর, বছর হবে এক মাসের মতো। বছর হবে কি? এই জায়গায় বসে আমার মনে হচ্ছে এক মাস আগে আমি বয়ান করে গেছি, তারও কম। ওয়াসানাতু ওয়াশ-শাহরু কাল জুমা, আর এক মাস হবে এক সপ্তাহের মতো। ওয়াল জুমাতু কাল ইয়াউম, আর এক সপ্তাহ হবে একদিনের মতো। এইটা আমার কাছে সত্য বাস্তব প্রমাণিত হয়ে গেছে। আমি জুমা পড়ে বের হই, পরের দিন আবার এক সপ্তাহ কিভাবে চলে যায়। আমার ওয়াইফ বলে আজকে জুমার খেয়াল আছে, তুমি কি কইলা, এক সপ্তাহ হয়ে গেছে, কয়দিন কালকে মনে হয় জুমা পড়াইছি, আজকে কি বার, মঙ্গলবার না? দেখেন কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। আর একটা হাদিসে 15টা আলামত বলেছে কিয়ামতের নিদর্শন, তার মধ্যে একটা হলো নিসা ওয়া ইয়াকিল্লু রিজাল, পুরুষ কমে যাবে, নারী বেড়ে যাবে। বর্তমান বাংলাদেশে পুরুষ ভোটার বেশি না নারী ভোটার বেশি? নারী ভোটার অনেক গুণ বেশি পুরুষের থেকে। এই জন্য নারীদেরকে নিয়ে সবাই চাকরি বিক্রি সব নারীদেরকে দেয়। নারী বেশি পুরুষ কম। রসুল 1550 বছর আগে বলে গেছে পুরুষ কমে যাবে, নারী বেড়ে যাবে। দেখেন বাস্তবে তাই পরিণত হয়ে গেছে। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় আর কখনো মাহফিল পাই, বাস্তব পুরুষের একটা ওপেন মাহফিল হয়, সেই দিন কিয়ামতের বাব ইশাতুস সাআ, কিয়ামতের আলামত সম্পর্কে আপনাদেরকে আমি শোনাবো। মা এখন ওই আল্লাহ কত লম্বা হয়ে গেল, ওই একটা বাজ থেকে আজান হবে, আমি বেশি বিরক্ত করব না। মানুষ যখন মরে যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়, তিনটা জিনিস সাথে যায়, একটা হলো নেক আমল, আর একটা হলো নেককার সন্তানের দোয়া, আর একটা সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া এইটা সাথে যায়। সদকায়ে জারিয়া মানে আপনি দিন প্রতিষ্ঠা করার জন্য কিছু দিয়ে যাবেন, মাদ্রাসায় দেবেন, এতিমরা খাবে, মাদ্রাসার বিল্ডিং হবে, এখানে যত ছেলে মেয়ে পড়বে এতে যদি একটা হাফেজ আলেম হয় তারা 10টা হাফেজ আলেম বানাবে। এর একটা এক্সাম্পল আমি গতকালকে দিতেছিলাম। আপনি হালিখালি বাজারে যাইয়া একটা মিষ্টি কিনে খালেন 10 থেকে 20 টাকা, আর একটা আম কিনে খাবেন 10 থেকে 20 টাকা। মিষ্টি খাইলেন স্বাদ শেষ, ময়লা হয়ে বের হয়ে যাবে। আর আম খাইলেন স্বাদ পাইলেন ময়লা হবে, কিন্তু আটি যাবে বাগানে একটা গাছ হবে, ওই গাছে 5টা আম হবে কিছুদিন পরে, ওই 5টা আটি আবার বিভিন্ন বাগানে পড়বে, সেখান থেকে গাছ হবে। এক হাড়ি খালি বাজারে 17 রমজান ইফতারি পরে খাইলেন একটা জিনিস শেষ হয়ে গেল, মিষ্টি খাইলেন শেষ, আর আম খাইলেন, এর সিলসিলা কিয়ামত পর্যন্ত চালু থাকবে।